আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আমার অনেকে প্রশ্ন করতেছেন, ভাই স্পেনে বাসা বাড়ি কিরকম, আপনি স্পেনে থাকেন কিরকম বাড়ি, কিরকম ভাড়া, কিরকম খরচ। তো সর্বপ্রথম বইলা নি ভাই, স্পেনে বর্তমানে বাসা পাওয়াটা অনেক টাফ হয়ে গেছে গা। বাসা পাইলে এনপাদ্রোমেন্টো ম্যানেজ করাটা এটা অনেক বেশি কঠিন। তো তারপরেও মানে এগুলা হইছে এই বাঙালিদের কারণে, বাঙালিদের কারণেই আপনারা বাঙালি যারা মালিক আছে তারা বাসা ভাড়া নিলেও এক বাসার মধ্যে পনেরো জন বিশ জন করে উঠায়, তার মধ্যে বাসায় যারা থাকে তাদের এনপাদ্রোমেন্টো তারা দেয় না, এনপাদ্রোমেন্টোর জন্য এক্সট্রা টাকা দিতে হয়। তো যাই হোক আর কি, ওইগুলা না বলি, ওইগুলা মানে নিজের দেশের এই ছোট করা। তো এখন আসি আমার বাসা কিরকম, বাসায় থাকি, ভাড়া কত, এটা নিয়ে বিস্তারিত আর কি বলার জন্য। তো যাই হোক, ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, এটা হইতেছে আমার বাসা, এই যে বাসার গেট। আর বাইরে কাপড় শুকানো দিলে এগুলা ইউরোপে দেখলেই বুঝবেন যে এখানে বাঙালি থাকে। তো যাই হোক আর কি, চলেন বাসার ভেতরটা আপনাদের দেখাই। সিঁড়ি দিয়া দুই তলায় উঠলে প্রথম রুমটাই আমাদের, এই রুমে উঠছি। তখন রুমের ভেতরে যাই। তো এটা হচ্ছে রুমের ভেতরে, ফার্স্ট থেকে দেখাই। এটা হচ্ছে রান্নাঘর, এটা রান্না করার জায়গা। তো অপরিষ্কার হয়ে রয়েছে, একটু আগে রান্না করছিল এক ভাই, পরে পরিষ্কার করা হয়নি। এটা রান্নাঘর। তো এটা ফ্রিজ, এটা খাবার গরম করার, এটা যারা ইউরোপে থাকেন তারা হয়তো জানেন এটা খাবার গরম করে। এটা ওয়াশিং মেশিন, কাপড় ধোয়ার। একটু আগে আমার কয়েকটা কাপড় দিছিলাম, যেগুলো পরে আমি france থেকে spain আসছি আর কি। তো এইগুলা ধোয়া শেষ, একটু পরে শুকাইতে দিব আর কি ভিডিওটা বানানোর পরে। তো এবার আমার জায়গাটা দেখাই আমি কি অবস্থায় আছি spain আসার পরে। তো এটা হইতেছে মূলত একটা বসার রুম, এখানে খাবার দাবার খায়, পাশেই দুইটা সোফা, এখানে বসে। তো পাশে একটা বেড বসাইছে আমার এক ভাই, যখন সে শুনতে পারছে আমি রুম পাই নাই, তো সে পাশে একটা বেড বসাইছে। এই বেডটাই মূলত আমার। কালকে রাত্রে আমি এসে এখানে ঘুমাইছি। আর সব কিছু এখনো বের করা হয় নাই, সব কিছু এখানে আছে, এখানে আর এখানে ব্যাগে, ব্যাগের ভেতরে। তো কালকে রাত্রে আসার পরে ক্লান্ত ছিলাম, আর কিছুই করা হয় নাই, আইসে ঘুম ঘুমাই গেছিলাম। তো যাই হোক আর কি এটা। আর পাশে তিনটা রুম আছে, একটা দুইটা তিনটা। আর এটা হইতেছে টয়লেট, এটা গোসল করে শাওয়ার, এটা বেসিন। তো যাই হোক আর কি, আর এখানে তিনটা রুম, তো সেই তিনটা রুমে সব বাঙালি থাকে। তিনটা রুম ফুল, শুধু আমার এমার্জেন্সির জন্য হেল্প করছে আর কি। এইখানে আমারে থাকতে দিয়া, ঘুমাইতে দিয়া বলছে তাড়াতাড়ি রুম খুঁজতে একটা। তো যাই হোক আর কি। আর এটা বারিন্দা, পাশেই দেখে নি কীরকমভাবে কাপড় চোপড় সব মানে বুঝিয়ে নিত ব্যাচেলার রুম ভাই। পাশেই সুন্দর একটা ভিউ আছে, এটা সুন্দর লাগে। পাশে সুন্দর একটা ভিউ, আশেপাশের ভিউ বারান্দা থেকে খুব সুন্দর একটা ভিউ। তো যাই হোক আর কি। এখানে জুতা, অগণিত জুতা, আট নয় জনের জুতা, যে যেমন পারছে ডিউটি থেকে এসে এখানে খুলে রাখছে আর কি। আর এখানে কাপড় চোপড়, একটু পরে এখানে আমার কাপড়গুলো আসবো। তো যাই হোক, এই হইল বর্তমান আমার অবস্থা। এটা আমার শোয়ার জায়গা, এটা আমি ফোন চার্জ দিই। এটা টয়লেট, তিনটা রুম। আর এখানে খাওয়া খাওয়া দাওয়া করে। এখানে আবার বসে আড্ডা দেয়। রাতে সম্ভবত আড্ডা এখন দিতে পারবো না, কারণ আমি এখানে এখানে ঘুমাবো, তো এই জন্য রাতে হয়তো তাদের আর আড্ডা দেওয়ার সুযোগ হইব না। আর এই তাদের সাইকেল, এগুলো দিয়ে তারা কাজে যায়। আর এটা হইতেছে রান্নাঘর।
তো যাই হোক, এটাই আমার বাসা। আর বর্তমানে এরকম একটা বাসার জন্যই আপনার প্রায় দুইশো থেকে আড়াইশো ইউরো গুনতে হইব প্রতি মাসে। আর এরকম একটা বাসা পাওয়াই বর্তমানে টাফ, অতিরিক্ত টাফ, কারণ বর্তমানে স্পেনে বাসার সংকট। যারা আছেন বা আসতেছেন তারা জানেন, বর্তমানে স্পেনে বাসা পাওয়াটা, পরিচিত মানুষ না থাকলে বাসা পাওয়াটা অনেক কঠিন। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই স্পেনে আসার আগে পরিচিত মানুষ দিয়ে বাসা রেডি করে আনবেন, না হলে এরকম মানে এরকমভাবে থাকতে হবে। তো যাই হোক আর কি, দেখি কবে পরবর্তী বাসা পাই। আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।